আপনি কি জানেন অতিরিক্ত টমেটো খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন গাছের ফুল বা ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? কোন খাবার খেলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অতিরিক্ত ঘুমালে কোন রোগ হতে পারে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? অপশন এ তরমুজ, বি কলা, সি পেয়ারা, নাকি ডি কমলা? সঠিক উত্তর সি পেয়ারা। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি সাইকেল ব্যবহার করে? Option A Bharat, B Bangladesh, C Netherland, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি নেদারল্যান্ড। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হতে পারে? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি আলসার, নাকি ডি হাই প্রেশার? সঠিক উত্তর বি হৃদরোগ। অ্যালার্জি রোগীরা কোন মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ রুই মাছ, বি তেলাপিয়া মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি বোয়াল মাছ? সঠিক উত্তর ডি বোয়াল মাছ। কোন খাবার খেলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন এ মধু, বি কলা, সি দুধ, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ মধু। সকালে ঘুম থেকে উঠে মুখে কি লাগালে ব্রণের ফোলা ভাব কমে যায়? অপশন এ কাঁচা হলুদ, B aloe vera, C toothpaste, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর সি টুথপেস্ট।
কোন গাছের ফুল বা ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশন এ সর্পগন্ধা গাছ, বি সূর্যমুখী গাছ, সি ডালিম গাছ, নাকি ডি ধুতুরা গাছ? সঠিক উত্তর ডি ধুতুরা গাছ। কোন দুইটি খাবার একসাথে খেলে ক্যান্সার হতে পারে? অপশন এ আদা চা, বি লেবু চা, সি চা সিগারেট, নাকি ডি ডিম দুধ? সঠিক উত্তর সি চা সিগারেট। খাবার খাওয়ার পর কোন মশলা খেলে খাবার দ্রুত হজম হয়? অপশন এ লবঙ্গ, বি এলাচ, সি দারুচিনি, নাকি ডি আদা? সঠিক উত্তর বি এলাচ। বন্ধুরা, আপনার জন্য একটি সহজ প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? Option A kidney, B liver, C ত্বক, নাকি ডি হার্ট? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কোন দেশ মেয়েদের শিক্ষা নিষিদ্ধ করেছে? Option A Russia, B Malaysia, C Pakistan, নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তর ডি আফগানিস্তান। অতিরিক্ত টমেটো খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B diabetes, C কিডনিতে পাথর, নাকি ডি অ্যালার্জি? সঠিক উত্তর কিডনিতে পাথর এবং অ্যালার্জি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হতে পারে? অপশন এ হার্টের, বি লিভারের, সি ব্রেনের, নাকি ডি ফুসফুসের?
সঠিক উত্তর সি ব্রেনের। কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? অপশন এ হাতি, বি গরু, সি বাঘ, নাকি ডি কুকুর? সঠিক উত্তর ডি কুকুর। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।